শিব আছে মহাদেব, আর এখানে জল ঢালা হয়, সব দিক থেকে জল ঢালা হয়, যেটা করা আছে, এসে বাবার মাথায় পড়ে। আর এটাতে হচ্ছে বিয়ে। আর এখানে খুবই অ্যান্টিক একটা, মানে এত বড় একটা মহাদেব আছে, মানে ভেতরে না এলে বুঝতে পারতাম না। এখানে আরেকটা জিনিস আছে, এই জিনিসটা মানে ওখানে লেখা রয়েছে শ্রী শ্রী কামাখ্যা, যেটা বললাম লেখা আছে এখানটায়, মানে বুঝতে পারলাম না। আর শ্রী শ্রী এটা হচ্ছে অ্যাকচুয়ালি mama bhagne pahar, এই দুটো পাথর আছে, আর এখানে দুটো বড় বড় পাথর আছে। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে mama bhagne pahar দুর্গা।
না ভাই, এই গানটা শোনা যাবে না।
আছে আমাদের কাঞ্চন আছে, পিঙ্কি আছে, অভিষেক আছে। তো আজকে হঠাৎ করে আজকে চললাম দুবরাজপুর মামা ভাগ্নে।
তাহলে আমি এরকম একটু ক্রস করে গেছি, ক্রস করে।
বেশ ঠিক আছে, ওসব বাদ দাও, চলে এসো বুঝলে, তুমি রেডি হও তাহলে, ঠিক আছে।
এই লকটা টান, তাহলে খুলে যায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো মজাটা আছে। এটা হচ্ছে দুবরাজপুর মামা ভাগ্নের পার্ক। দুবরাজপুর মামা ভাগ্নে পার্কের সামনে একটা ঢোকার সামনেই একটা শিবের মূর্তি আছে। আর ওই দিকটায় ভেতর দিকটায় যেতে গেলে টিকিট করতে হয়। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট করতে হয়। তো ঢুকবো না ভেতরে, বাইরে যাবো। তো অলরেডি অ্যাকচুয়ালি আমরা দুবরাজপুর পাথরটা কিন্তু আরো আগে আছে, সামনে আছে। আমরা আগের বারে যখন এসেছিলাম তখন মানে mama ভাগ্নের পাথরটা খুঁজে পাইনি। মামা ভাগ্নে দুবরাজপুরে মামা ভাগ্নের পাথর আছে সব দিকেই আর কি, বড় বড় পাথর, শিব মন্দির। হ্যাঁ,
আমাকে ভাই ভিডিও
মন্দিরে ঢুকলাম। আর এই মন্দিরে মানে বিয়ে হচ্ছে, শিব আছে মহাদেব। আর এখানে জল ঢালা হয়, সব দিক থেকে জল ঢালা হয়, যেটা করা আছে, এসে বাবার মাথায় পড়ে। আর এটাতে হচ্ছে বিয়ে।
তো আর মন্দিরের হ্যাঁ পুরো উপর পজিশনটা বুঝতেই পারছো একদম মানে কতটা উঁচু আছে, হ্যাঁ দেখে বোঝা গেছে। হ্যাঁ, আর আমিও ঢুকি নাই যে এখানে এত বড় একটা মহাদেব আছে, হর হর মহাদেব, জয় বাবা ভোলানাথ। ভেতরে ঢুকলাম বলে বুঝতে পারলাম যে এত বড় একটা মহাদেব আছে। আর ওই দিকটাতে বললাম যে চলছে বিয়ে। তো এখানে একটা আছে ছোট শিবলিঙ্গ আর কি, হ্যাঁ মন্দির শিব, আর এখানে পুরো অ্যান্টিক একদম, মানে এত বড় একটা মহাদেব আছে, মানে ভেতরে না এলে বুঝতে পারতাম না। তো যার ফলে এলাম, এখানে মহাদেবও ছিল, দেখা হয়ে গেল। আর বাইরেও চললাম। মন্দিরটা অনেক বড়, হ্যাঁ খুব সুন্দর একটা মন্দির দুবরাজপুর বক্রেশ্বরের মধ্যে। আর মন্দিরে ঢুকে গিয়ে দেখতে পেলাম যে বিয়ে হচ্ছিল, পেছনটায় আছে বউ জামাই। দুবরাজপুর মামা ভাগ্নে পাথর চলে এসেছি। আর আগের বারে যখন এসেছিলাম, মানে সত্যিকারে বলতে কি যে মামা ভাগ্নে যে পাথরটা ছিল, সেই পাথরটাতে কিন্তু আমরা যেতে পারি না, মানে পাথরটা অ্যাকচুয়ালি খুঁজে পাই না। হ্যাঁ, আর দুবরাজপুর মামা ভাগ্নে পাথর একটা রহস্যময় জায়গা। আর এইখানে মানে শুধু একদম পাথরের পুরোপুরি একদম দুবরাজপুর মামা ভাগ্নের বিষয় নিয়ে অনেক কিছু জানি না, তো ভালো লাগছে বলে একটা ব্লগ করছি। সব লাভ টাব দিয়ে একদম নাম টাম লেখা আছে, ঠিক আছে। আর এখানে একটা মন্দিরে চলে এলাম, মন্দিরে একবার চলে এলাম। সামনে ঢুকে একটা মন্দির ছিল, হ্যাঁ সেই মন্দিরে গিয়েছিলাম, আবার একটা মন্দিরে চলে এলাম। রান্না রান্না চলছে। বলছি দিদি, ওই যে মামা ভাগ্নে যে পাথরটা আছে না, ওটা কি এই দিকটায় যেতে হবে?
হ্যাঁ। হ্যাঁ, সোজা যাও, বাঁ দিকে রেখে দেবে।
সোজা গিয়ে বাঁ দিকটায়।
হ্যাঁ।
তো মানে দিদিকে একবার জিজ্ঞেস করলাম এই কারণের জন্য, কারণ আগের বারে যখন এসেছিলাম মামা ভাগ্নে পাথরটা আমরা বুঝতেই পারি না যে কোথায় ছিল কোথায় ছিল। হ্যাঁ, কারণ সব দিকে একদম পুরোপুরি পাথর, হ্যাঁ পাথর একদম পুরোপুরি, তো আগেরবারে বুঝতে পারি না বলে যার ফলে একবার দিদিকে একবার জিজ্ঞেস করলাম যে মামা ভাগ্নে পাথরটা কোথায় আছে, কি কি। আর কাঞ্চন আগে আগে হাঁটতে চললো, আর অভিষেক ভাই আর আমি মানে ওদের পেছন পেছন চললাম।
আর এই দুবরাজপুরের অ্যাকচুয়ালি মানে মামা ভাগ্নের যে কি রহস্য আমি কিন্তু আদৌ জানি না। যদি তোমাদের মধ্যে কারো যদি জানা থাকে তো নিশ্চয়ই কমেন্ট করে বলতে পারো। শুধু একদম বড় বড় গাছ আছে, পুরোটাই একদম পাথর।
চারিদিকে পাথর, অরিজিনাল মহাভারত পাথরটা কোন জায়গায়?
ওই জন্য দিদিকে আবার জিজ্ঞেস করলাম, রাস্তা আছে বললো, সোজা গিয়ে বাঁ দিকে যেতে বললো। তো আমার মনে হয়েছে এই দিকটাতেই যেতে হবে। আর এইখানে গোটা এরিয়াটা শুধু বড় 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 পাথর। তো এদিকটায় আছে লোকজন আছে। আর এইটুকু হাসতে মানে আস্তে আস্তে আর কি দম লেগে গেল মনে হচ্ছে। হ্যাঁ, তো দেখতে পেয়েছো মানে অনেক লোকজন আছে, হ্যাঁ, সবাই ঘুরতে এসছে দুবরাজপুর, হ্যাঁ, মামা ভাগ্নে পাথর ঘুরতে এসছে, তাই আমরাও চলে এলাম। আর এই যে সব পাথরগুলো আছে না, সব পাথরগুলোতে নিজে নিজে গার্লফ্রেন্ডের নাম লেখা আছে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই পাথরগুলোতে লেখা আছে জয় শ্রীরাম।
62।
আগের বারে সত্যি বলছি, হ্যাঁ, দুবরাজপুর মামা ভাগ্নে যে পাথরটা ছিল, তো সেই পাথরটা খুঁজে পাই নাই, যার ফলে দিদিকে জিজ্ঞেস করলাম। মানে এত আমরা এসেছিলাম তো এত কাছ থেকে ঘুরে গেছিলাম, পাথরটা দিয়ে বুঝতে পারি নাই। তো এইবারে এলাম, তো অলরেডি চলে এসেছি। উপরে আছে mama bhagne pahar, আর ওই মামা ভাগ্নে পাথরে উঠবো। বজরংবলীর একটা মন্দির আছে এখানে। পুরো কাদায় মানে জল হয়েছে বলে সব শ্যাওলা পড়ে গেছে, স্লিপ কাটার ভয় আছে। লেখা আছে একটা মন্দির আছে, ধর্মরাজ মন্দির। হ্যাঁ, লাভ দিয়া আছে, নয়ন লেখা টাখা আছে। চলো একটু আগে দিকে যাওয়া যাবে না? এখানে আরেকটা জিনিস আছে, এই জিনিসটা মানে ওখানে লেখা রয়েছে শ্রী শ্রী কামাখ্যা, যদিও লেখাটা অনেক মুছে গিয়ে গেছে।
আর এই যে যেটা বললাম লেখা আছে এখানটায়, মানে বুঝতে পারলাম না। আর শ্রী শ্রী মা কামাখ্যা খামা বলে আছে লেখা। ওদিকে সবাই এসে ছবি টবি তুলছে, ছবি তোলার জন্য ব্যস্ত। আর অ্যাকচুয়ালি হচ্ছে দুবরাজপুর মামা ভাগ্নে পাথর হচ্ছে এটাই। মানে আগের বারে এসেছিলাম, এইখানটাতে আসতে পারি না। এখন মামা ভাগ্নে পাথর। আর এইখানে একটা মন্দির আছে, মা কালীর একটা মন্দির আছে, মা কামাখ্যা মন্দির আছে এখানে। যে দুজন আছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঘুরতে এসছে আর কি। আর দেখো সবগুলোতে নাম টাম দিয়ে লেখা টেখা আছে। ওটা যে কিভাবে উঠছো? ও, হাত দিতে হবে নাকি? তো এই পাথরটাতে আর কি উঠলাম, মানে উঠতে পারছিলাম না বলে এই দুটো ভাই ছিল ওখানে হেল্প করলো ওঠার জন্য। আর বড় বড় পাথর, আর ভয় ভয় লাগছিল উঠতে।
পড়ে যেয়ে দেখবে।
হ্যাঁ, কারণ এতটাই মানে পাথরের উঁচুর মধ্যে আছি, সত্যি বলছি পাথরের উঁচু থেকে মানে পুরো শহরটা একদম পুরোপুরি দেখতে পাওয়া যাচ্ছে, দুবরাজপুর পুরো শহরটাই।
মানে এই ভয় লাগছিল।
ভাই আমি উঠলাম বলতে এই ভাইগুলো খানিক হেল্প করলো আমাকে ওঠার জন্য, মানে ভয় লাগছিল, সত্যি প্রচন্ড ভয় লাগছিল। মনে হচ্ছে উঠবি, দেখ একবার চেষ্টা কর।
কোথায় বাড়ি তোমাদের?
নামবো কি রকম সেটাই ভাবছি, চেপে তো গেলাম, প্রচন্ড স্লিপ।
নামবো কি করে?
বলছি এত উঁচুতে চাপলি, কষ্ট করে একটু ওয়েট করে চাপলি, অপেক্ষা করলি, ভয় ভয়ে চাপলি, কিছু একটা বল।
জীবন একদম এরকম এরকম করছে, ভয় লাগছে।
ভয় লাগছে না খুব চেপে? হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড আছে রিস্ক। তো আমি তো চেপেছিলাম পাথরের উপর, মানে নেমে গেলাম। আর অভিষেক ভাই চাপলো এখনই, ও নামতে পারছে না ভয়ে, ও বুঝতেই পারছে যে মানে যখন চেপে ওর অবস্থাটা কি হয়ে গেছে। একদম ঠিক ঠিক না? হ্যাঁ, তারপরে এখানে একটা ছবি আছে, মহাদেবের একটা ছবি আছে। ও এটা হচ্ছে কোনটা মামার কোনটা ভাগ্নে দুটো। হ্যাঁ দাদা, অভিষেক আছে, অভিষেক ওই যে ওইখানটাই আছে। একটা হাই কর না অভিষেক ভাই, আরেকটা এদিকে, আরেকটা এদিকে, আরেকটা এদিকে। আর অভিষেক ভাই ওইখানটাই আছে, মানে ও চেপে গেছে।
ওই উপরটায় চেপে আছে। হ্যাঁ দেখুন, এটা হচ্ছে অ্যাকচুয়ালি mama bhagne pahar. এই দুটো পাথর আছে, আর এখানে দুটো বড় বড় পাথর আছে। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে mama bhagne পাথর দুবরাজপুরের। আর এখানে একটা আছে, হ্যাঁ, গুফা টাইপের গুফা, এখানে সব ছেলেগুলো বসে আড্ডা মারছে এখানটাতে। আর গুফা টাইপের করা আছে। এই দিকটাতেও আসা হয়, এই দিকটা একটা রাস্তা রয়েছে না, এই দিকটাতেও আসা হয়। জয় শ্রীরাম, কারণ এখানে ম্যাক্সিমাম পাথরগুলোতেই লেখা আছে জয় শ্রীরাম।
সব রামের ভক্ত।